আজ ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ। সকালে উঠে ভাবলাম যে একটু বাইরে বেরোবো, কিন্তু এত কুয়াশা ছিল যে পাশের বাড়িটাও দেখতে পারছিলাম না। তাই ঘরের মধ্যেই বসলাম, বইটা খুললাম, ক্লাস এইটের বই। চোখটা আটকে গেল ওদেরই একটা পাঠ্যসূচির অংশ, যেটাকে না বলা যাবে গদ্য, না বলা যাবে পদ্য, গদ্য পদ্যের সংমিশ্রণ। পড়ে খুবই ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। তাই মনে হলো যে সেটাকে সকলের জন্য উপস্থাপন করি এবং আমিও তার সঙ্গে চার লাইন লিখে ফেললাম। এটা যে চার লাইন লিখে ফেললাম সেই চার লাইনটা বলি। অষ্টম শ্রেণীর পাঠ্যসূচির পাঠ্য মনন খাদ্য সে অতীব সুখাদ্য। নিখিল-বঙ্গ-কবিতা-সংঘ রচিল নীলিমা দাশ, বাস তার পশ্চিমবঙ্গ।